ঘোড়ার মাংস ঘোড়ার মাংস মানুষ খায় এটা কখনো শুনিনি কোনোদিন দেখিও নি কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি ঘোড়ার মাংস কিনে মানুষ খাচ্ছে বেশিরভাগ ইসলামিক ধর্মের মানুষ দেখছি যে ফেসবুকে দেখাচ্ছে যে ঘোড়ার মাংস কিনছে ঘোড়ার মাংস কিনে বাড়িতে নিয়ে যাচ্ছে ঘোড়ার মাংস রান্না করে খাচ্ছে আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা আমার গুরুজনেরা আমি সৌমিয়া ইন্ডিয়া কলকাতা হাওড়া থেকে বলছিলাম এই ঘোড়ার মাংস খাওয়াটা কতটা জায়েজ মানে ঘোড়ার মাংস কি খাওয়া যায় ঘোড়ার মাংস খাওয়া যায় তো এই বিষয়ে আজকে এই ভিডিও তো এই ভিডিওতে আজকে আমরা সমস্ত বৃত্তান্ত জানতে চলেছি যে ঘোড়ার মাংস খাওয়াটা কি সত্যি জায়েজ নাকি না যায়স তো অ্যাকচুয়ালি আপনারাও হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন ফেসবুক বলুন ইউটিউব বলুন ব্লগাররা ব্লগ করছে এবং ফেসবুকেও নানান রকম ভিডিও ছাড়ছে আমার চোখেও পড়েছে আমিও অনেক দেখছি যে খুব কম টাকায় ঘোড়ার মাংস পাওয়া যাচ্ছে তো মানুষ কতটা রুচি সম্পন্ন এই ঘোড়ার মাংস খেতে পারবে বা এটা খাওয়া কি উচিত জানি না তবে এই ভিডিওটা দেখলে অবশ্যই আমরা হয়তো কিছুটা জানতে পারবো চলুন সময় নষ্ট না করে শুরু করি ভিডিও আপনারাও জানতে পারবেন যাদের অজানা বিষয় আছে যে ঘোড়ার মাংস আসলে খাওয়া যাবে কি যাবে না তো চলুন এই ভিডিও থেকে জেনে নিন চলুন শুরু করি আমরা এখন দেখতে পাচ্ছি অনেকে ঘোড়ার গোস্ত নিয়ে বিভিন্ন ব্লক তৈরি করছে এবং জনমনে একটা প্রশ্ন তৈরি হয়েছে যে ঘোড়ার গোস্ত খাওয়া যাবে কি না তো আমাদের কাছেও ফেসবুকে অনেকেই প্রশ্নটা করেছেন আজকে ওই প্রশ্নটা এসেছে যে ঘোড়ার গোস্তটা খাওয়া যাবে কি না এ ব্যাপারে প্রথমে একটি হাদিস বলতে চাই জাবের বিন আব্দুল্লাহ রদি আল্লাহ তাল আনহু থেকে বর্ণিত হাদিস নাহা রসুল উল্লাহ সাল্লা আলি সাল্লাম ফি ইউমি খাইবার নবীজি সাল্লা আলি সাল্লাম খাইবারের দিন নিষেধ করেছেন আন লুহমিল হমরুল আহলিয়া নবীজি সাল্লা আলি সাল্লাম ওই সমস্ত ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেছেন যেই ঘোড়াগুলো যুদ্ধক্ষেত্রে নিয়ে যাওয়া হয় যুদ্ধের সরঞ্জাম হিসেবে যুদ্ধের সরঞ্জাম হিসেবে কাজে লাগবে এই ধরনের ঘোড়া থেকে নবীজি সাল্লাহ আলি সাল্লাম এগুলোকে জবাই করে খাওয়া থেকে নিষেধ করেছেন এরপরে নাবিজুর সাল্লামের আরও একটি হাদিস নাহারনা আলা আহ নবী সাল্লু আলি সাল্লাম ফরাসন নাহু নবী সাল্লা জামানায় আমরা ঘোড়া জবাই করলাম অথোপর তা খেলাম তাহলে প্রথম হাদিসে নাবিজুর সাল্লাম খাইবার প্রান্তে নিষেধ করেছেন প্রথমে বুঝতে হবে যে খায়বারে খায়বানাবিজি কেন নিষেধ করলেন কারণ এতদিন ধরে এহুদিরা মুসলমানদেরকে পরাজিত করার জন্য দিনের পর দিন চক্রান্ত করেছে মদিনায় তিনটা ইহুদি গুত্র ছিল একটা নাম ছিল বনি নদর বনি কুরাইজা বনি কায়নোকা এই তিনটা গুত্র মিলে মুসলমানদের বিরোধিতা করেছে দিনের পর দিন বস্তুত তাদের কারণেই প্রত্যেকটা যুদ্ধ সংগঠিত হয়েছে যুগে যুগে মুসলমানদের বিপদ আপদ এবং পরাজিত হওয়ার সকল ঘটনার পিছনে ইন্ধন জুগিয়েছে ইহুদিরা চূড়ান্তভাবে নাবিজি যখন খাইবার প্রান্তে তাদের জন্য যুদ্ধ ঘোষণা করল সেই খায়বারে যাওয়ার পর নবীজি সাল্লা আলি সাল্লামের সাহাবাই কারাম এত ক্ষুধার্ত হল তৃষ্ণার্ত হল তুষ্ণার্ত তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত অবস্থায় নবিজি সাল্লি ওয়াসাল্লাম সাহাবাই কারামকে দেখলেন যে সাহাবাই কারাম যুদ্ধের সরঞ্জাম হিসেবে যে উঠ নেওয়া হয়েছে সেগুলোকে জবাই করে খেয়ে ফেলতেছে নাবিজি তখন নিষেধ করলেন এই হচ্ছে নিষেধাজ্ঞা আগে বিষয়টা সাবাইকার খেয়েছেন নাবিজি নিষেধ করেননি যুদ্ধের ময়দানে নিষেধ করেছেন এস নবী সাল্লা ইসলামের সাহাবাই কালামের মধ্য থেকে একানব্বই জন সাহাবি খায়বার প্রান্তে শহীদ হয়েছেন যদিও সিয়ারো আলামিন নুবালার ভিতরে ছত্রিশ জন সাহাবির হিস্ট্রি ঘাটলে পাওয়া যায় অন্যান্য সাবাই ক্রামের হিস্ট্রি তেমন পাওয়া যায় না তো সাবাই রামের মধ্য থেকে একানব্বই জন সাহাবি শাহাদত বরণ করলেন খায়বার প্রান্তরে এহুদিরাও মারা গেল নাবীজি সাল্লা আলাইসাল্লাম কোনো বাচ্চাদের গায়ে আঘাত করেননি বৃদ্ধদের গায়ে আঘাত করেননি নবীজি সাধারণ ক্ষমা ঘোষণা করলেন আজকে যে এহুদিরা বলে যে আরব আমাদের বরং এই আরবে আমরা তাদেরকে থাকতে দিয়েছি খায়বারের প্রান্তে তারা চক্রান্ত করে মুসলমানদের সাথে পরাজিত হয়েছে নাবিজি তারপরেও তাদেরকে থাকতে দিয়েছেন কাজ করার বিনিময়ে পরবর্তী সময়ে ওমর আল্লাহ তালা আনহু তাদেরকে বের করে দিয়েছিলেন যে আরব ভূখণ্ডে খায়বারে থাকার কোনো অধিকার তোমাদের নেই ওমর রি আল্লাহাল আহু জমানায় তাহলে হাদিস থেকে পাওয়া যায় নাবিজি সাল্লা আলি সাল্লাম খায়বারে নিষেধ করছেন অন্যান্য সময় সাহাব এখরাম খেয়েছেন আরো একটি হাদিস যা বের রাদি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন সফরনা আ রসুল্লাহি সাল্লাম ও কুন্না না আমরা সফরজির সঙ্গে ছিলাম সেখানে আমরা ঘোড়ার গোশত খেয়েছি এবং দুধ পান করেছি তো এটা যে আমাদের দেশে হঠাৎ করে এই বিষয়টা নিয়ে আমরা অনেকে দেখার পরে চিন্তা করতেছি আদৈটা খাওয়া কি জায়েজ হানাফি মজাহাবের ফতোয়া হচ্ছে এটা মাকরুহ যেহেতু নাবিজি ইসাল্লাহ আলি সাল্লাম খাইবারের প্রান্তে নিষেধ করেছেন এই জন্য হানাফি মাঝাবে ফতোয়া হচ্ছে এটা মাকরু অন্যান্য মাধাবে এটা জায়েজ আমি উজবেকিস্তানে গিয়ে আমি নিজে খেয়েছি ওইখানে গোড়ার গোস্ত ছাড়া খাওয়ার মতো কিছু নয় প্রত্যেক খানার ভিতরে ওইখানে পোলাও জাতীয় একটা খানা পাওয়া যায় এটাকে পোলব বলে তো সব কিছুর মধ্যে তারা একটা গোড়া গোস্ত দেয় তো আমি জেনে শুনেই ফতোয়াগুলো জেনে শুনেই সেখানে অন্তত খেতে তো হবে সেখানে আমি খেয়েছি এটা মাকরু মাকরু মানে অপছন্দনীয় একেবারে বিষয়টা কোনোভাবে হারাম বলার কোনো সুযোগ নেই তিরস্কার করার কোনো সুযোগ নেই আশা করি ইনশাআল্লাহ এই হাদিসগুলোর দলিলের ভিত্তিতে আপনাদের কাছে এই বিষয়টা পরিষ্কার এরপর কোরআনুল করিমের আরও একটি আয়াত দিয়ে এই বিষয়টি আপনাদেরকে বোঝাতে চাই যে ইমাম আবু হানিফা রাহিমাউল্লাহ যে দলিল দিয়েছেন এবং ওনার সাথে ইমাম আবু ইউসুফ এবং ইমাম মোহাম্মদ রহিমা হোম্লা দলিল দিয়েছেন ওনাদের দলিল হচ্ছে ওয়াল খাইলা ওয়াল বেগালা হা ক্যাবুহা ওয়াঝিনা আল্লাহ তারা ঘোড়া দিয়েছেন আমাদের যানবাহনের জন্যে বর্তমান সময়ে এসে আপনি চিন্তা করেন এখন ঘোড়া আমাদের যানবাহনও না আমাদের যুদ্ধের সরঞ্জামও কিন্তু এখন ঘোড়া না কাজেই বর্তমান সময়ে এই বিষয়ে আপনি কঠোর হওয়া দরকার নেই কেউ যদি খেতে চায় আপনি তাদেরকে সুন্দর করে যেই ফতোয়াটা রয়েছে ফতোয়ার সার্বিক বিষয়গুলো বুঝিয়ে দিবেন সার্বিক বিষয়গুলো খুলে খুলে বলবেন আশা করি ইনশাল্লাহ এটার পরে আমাদের আর সংশয় থাকবে না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক তো এক ভাই প্রশ্ন করেছেন যে মুসলিম হয়ে অন্যের ধর্মকে গালি দেওয়া যাবে কিনা না মুসলিম হয়ে অন্য কারো ধর্মকে গালি দেওয়া যাবে না ইদানিং আমি খুবই রিসেন্ট লক্ষ্য করছি একটা ভিডিও দেখে আমি মর্মাহত হয়েছি নানাভাবে আমাদের দেশকে কলঙ্কিত করার জন্যে একটা স্বার্থান্বেষী গ্রুপ বাংলাদেশে এই প্রোপোকাণ্ডা চালিয়ে যাচ্ছে আমি দেখলাম সেদিন একটা মূর্তি ভাঙা হচ্ছে আমি বলবো এই লোকের ব্যাপারে দৃষ্টান্তমূলক অন্তত শাস্তির ব্যবস্থা করা উচিত আপনি কারো মূর্তি ভাঙতে পারেন না ওটার আপনি তিরস্কারও করতে পারেন না হাজার তোমার আল্লাহ তালা আনহু যখন মিশর বিজয় করলেন আপনি একটু চিন্তা করেন মিশর বিজয় করলেন সেই মিশর বিজয়ের পরে স্প্রিংস যে মূর্তিটা আজ অবধি আছে পিরামিডের পাশে ওমর রাজিয়াল্লাহ তাল আনহু চাইলে তো এটা ভেঙে ফেলতে পারতেন আমরুবনুল আস রাজিয়া আল্লাহ আনহু ভেঙে ফেলতে পারতেন তিনি তা করেন নাই একজনও মূর্তি ভাঙে নাই তা আপনি মূর্তি ভাঙতে যাবেন কেন আরেকজনের ধর্মকে আপনি গালি দিবেন কেন আপনি যখন আরেকজনের ধর্মকে গালি দিবেন সে না জেনে আপনাকে গালি দিবে আল্লাহকে গালি দিবে মায় আল্লাহ আমার রসুলকে গালি দিবে এজন্য আমরা আরেকজনকে দিনের দাওয়াত যখন দিব দাওয়াত দেওয়াটা দাওয়াত দেওয়ার মতো আমরা দাওয়াত দিব দিনের দাওয়াত যখন দিব দাওয়াত দেওয়াটা যৌক্তিকভাবে দাওয়াতটা উপস্থাপন করব আমরা ধর্মতত্ত্ব নিয়ে যারা কথা বলি অত্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের অনেকেই খুব সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে বলে কম্পারেটিভ রিলিজিয়ান অন্য ধর্মের সাথে আমার ধর্মের সৌন্দর্যগুলো আমি তুলে ধরব কিন্তু খাটো করে না ইসলামের সৌন্দর্য আমরা ফুটিয়ে তুলব আরেকজনের ধর্মকে ছোট করে না যুগে যুগে অমর রাজিয়াল্লাহ তার আনহু যখন সফর করেছেন রাজ্যের পরিধি যখন বেড়ে গিয়েছে সে অবস্থায় উমরে ফারুক রাদিয়াল্লা তাল আনহু যখন সফর করেছেন যার যেখানে গিয়েছেন তাদের সঙ্গে সেইভাবেই আচরণ করেছেন কিন্তু নিজের ধর্ম ভুলে গিয়ে না একটা লুকমা পড়ে গেছে তিনি যখন উঠিয়ে খাবেন পাশ থেকে সাহাবি বলতেছিল খলিফাতুল মুসলিম আজকে উঠায় না খেলে হয় না এত খাবার থাকতে তিনি বললেন আতরুকু সুন্নাত হাবিব তাবিব লিহা উলা এই সমস্ত আহমদদের জন্যে আমি রসুল একটা সুন্নত বাদ দিতে পারি না একটা সৈন্যত কিন্তু তিনি ছাড়েননি কিন্তু আবার অন্যকে তিনি কষ্টও দেননি এর নাম ইসলাম এই জন্য ইসলামের সৌন্দর্যের প্রধানতম দাওয়াত হচ্ছে আসলিম তাসলাম ইসলাম গ্রহণ করো তুমি শান্তি পাবা কাউকে আপনি গালি দিতে পারবেন না আমি দেখেছি ফেসবুকে ইদানিং অনেকের চোখেই পড়েছে একটা মেয়ে নো মুসলিম সম্ভবত হেপি নাম সে তার বাবা মা তার ভাইয়ের নাম আব্দুর রহমান সবাইকে নিয়ে বাবা মা এখনও মুসলিম হয় না কিন্তু মা অলরেডি রোজা রাখতেস তাকে অলরেডি মক্তব্যে ভর্তি করে দিয়েছে মাকে যে আগে তুমি ইসলাম সম্পর্কে জানো এরপরে ইসলাম গ্রহণ করো আমি বোনটাকে বলবো আরেকটু সুন্দরভাবে হিজাবের ভিতরে মেনটেন করে আপনি দিনের সৌন্দর্যের কথা বলেন তার ছোট্ট ভাইটা মা আল্লাহ সুন্দর মাদ্রাসায় পড়ছে এবং বাবা মার সাথে এমন সুন্দর আচরণ সে করছে তার মা রোজা রাখতেছে তো এই যে একটা পরিবর্তন আসা এখন শুরু হয়েছে অনেকেই সত্য সন্ধানী সত্য জেনে সত্যের দিকে আসতে চায় আপনি যেন প্রতিবন্ধক না হবেন আরেকজনের জন্য সহজ করে দিবেন অফ ইসলাম দিনের থার্ড ইসলামের এক তৃতীয়াংশ হচ্ছে সহজ করে দাও কঠিন করে দিও না বা শিরু শুধু শুভ সংবাদ দাও ওলা তু না ফিরু মানুষকে দূরে ঠেলে দিও না দলে দলে বিভক্ত করে দিও না তো আমার বোনের অনেকগুলো ভিডিও আমার চোখে পড়েছে আমি দেখেছি ভিডিওতে অত্যন্ত সুন্দরভাবে মায়ের সঙ্গে সুন্দর আচরণ করছে ইফতারি মেখে দিচ্ছে অমুসলিম হওয়ার পরেও সুন্দর আচরণ করছে এক্ষেত্রে সম্পর্ক একটা কথা বলতে চাই আমাদের যে বিষয়ে জ্ঞান নেই সেই বিষয়ে যদি আমার মা বাবা আমার উপরে চাপিয়ে দেয় শিরিক করতে বলে এ অবস্থায় মা বাবার কোনো আনুগত্য করা যাবে না সব অবস্থায় মা বাবা মুসেক হলেও আনুগত্য করা লাগবে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক অমুসলিম হলেও মা বাবার সাথে সুন্দর আচরণ করার তৌফিক দান করুক অমুসলিম যত ভাই আছে সবার সাথে আমরা সুন্দর আচরণ করব অমুসলিম কেউ যদি এসে ইফতারি খায় আপনার ইফতারি নষ্ট হয়ে যাবে না অমুসলিম কেউ যদি আপনার মুড়ি মাখা খায় আমার ইসলামের কোনো ক্ষতি হবে না অমুসলিম কেউ যদি আমার এখানে বসে একটা পেঁয়াজু খায় আমার ইসলামের কোনো ক্ষতি হবে না বরং এটা একটা দাওয়াত হতে পারে এজন্য অমুসলিমদেরকে কাছে টানবেন আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করো আমিন এই ভিডিওটির মূল টপিক ছিল ঘোড়ার মাংস যে ঘোড়ার মাংস আসলে কি খাওয়া যায় মানে ঘোড়ার মাংস আসলেই কি খাওয়া যায় তো এই হুজুর ইনি বললেন যে হ্যাঁ অবশ্যই যায় আর ইনি সমস্ত কিছুটা কিন্তু হাদিসের বর্ণনা করে বুঝিয়ে একদম সুন্দর করে বলে দিলেন যে হ্যাঁ ঘোড়ার মাংস খাওয়া যেতেই পারে কেউ যদি মন চায় কারো যদি মন চায় সে ঘোড়ার মাংস খেতে পারে তো এই সোশ্যাল মিডিয়ায় এই কথাটা জেনে বা ভিডিওগুলো দেখে আমারও নানান রকম মনে প্রশ্ন হচ্ছিল যদি কারু রুচিতে লাগে সে কিন্তু এখন খেতে পারবে আর আমি ভাবছিলাম হয়তো ঘোড়ার মাংস খাওয়া যায় না তো যাই হোক আমারও একটা প্রশ্ন ছিল বা সেটা আমারও ক্লিয়ার হয়ে গেল মনের একটা এর উত্তর আমি পেয়ে গেলাম আর দ্বিতীয় কথা হচ্ছে উনি লাস্ট মুহূর্তে যে কথাগুলো বললেন ইসলামের সৌন্দর্যটাকে যেভাবে প্রকাশ করলেন সত্যি এটা ইসলাম ধর্মেরই সৌন্দর্য হতে পারে কারণ কোনো ধর্মকে ছোট করা ইসলাম কখনোই সেটাকে মান্যতা দেয়নি মানে ইসলাম বলে যে তুমি কোনো ধর্মকে ছোট করো না কাউকে ছোট করো না তার বিশ্বাসকে সম্মান করো হ্যাঁ ইসলামের দাওয়াত দাও দিনের সৌন্দর্যতা তার কাছে সুন্দর করে ব্যাখ্যা করে তার কাছে প্রকাশ করো তাকে দাওয়াত দাও সুন্দর করে কিন্তু কাউকে অপমান করে বা কারোর কারোর বিশ্বাস ভেঙে বা কারোর মূর্তি ভেঙে এরকমটা করা কখনোই কখনোই উচিত নয় এটা ইসলাম করে না তো আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আর তার থেকে বড় কথা ভিডিওটিকে কিন্তু প্রচুর শেয়ার করবেন কারণ এরকম অনেক মুসলিম মানুষ আছে যারা এই হাদিসের এই বর্ণনা জানে না সেই জন্য হয়তো ঘোড়ার মাংস খাওয়াটাকে তারা হয়তো ঠিকঠাক বলে মনে করবে না তো আমি চাইবো যে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করে দিন আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের এই বোনের কথা বা দিদির কথা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকেনটি ক্লিক করে রাখবেন ইন ফিউচার এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য তো যাই হোক আজকে এই পর্যন্তই পরবর্তী নতুন ভিডিওতে সেম টাইমে দেখা হচ্ছে ততক্ষণের জন্য আমাকে দিন বিদায় আল্লাহ হাফেজ আর রমজানের অনেক অনেক শুভকামনা